অনেক দিন ধরে আমার পেজে কোনো আপডেট দিচ্ছি না, আমি কেমন আছি, কি করছি, কোনো ব্লগই ছাড়ছি না। আসলে আমার মনটা ভালো নেই, তাই আমার আর ব্লগ ছাড়া হয় না। কিন্তু এই পেজটা আমার খুব ভালোবাসার জায়গা, যেটাতে আমি সবসময় আমার পার্সোনাল লাইফ শেয়ার করি। কারোর সাথে মনের কথা না বলতে পারলেও এই পেজের মাধ্যমে আমি অনেক মনের কথাই বলে দেই। কিছুদিন যাবৎ কেন জানি ভিডিও করতে একদমই ভালো লাগে না, তাই আর ভিডিও ছাড়ি না আর এডিটও করি না। অনেক দিন পরে একটা র্যান্ডম ব্লগ নিয়ে আসছি। এখানে অনেক দিনের অনেক কিছু শর্ট শর্ট ক্লিপস আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করব। বেশ কিছুদিন যাবৎ শরীর মন কোনো কিছুরই ঠিক নেই, তাই জন্য আর কোনো ব্লগ বা ভিডিও করা হয়ে ওঠে না। যতটুকু ভিডিও করি ততটুকু ছাড়াও হয় না। অনেক ভিডিও দিয়েই ফোনের গ্যালারি বুক, কিন্তু ভিডিও এডিটও করতে পারি না আর ছাড়তেও পারি না। কেন জানি খুব আলসেমি লাগে। আসলে একে তো শরীর ভালো না, মন ভালো না, তার মধ্যে শীত, শীতের দিনে আরও বেশি আলসামি লাগে। আমার মতো কার কার এমন হয়। আর এই কয়দিন বেশ কিছু দাওয়াত ছিল, সেগুলোরই কিছু কিছু ছোট ছোট ক্লিপস আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে একটু মেলার ক্লিপসও আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে এত সুন্দর জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন মেলায়। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খাবার, আর খাবারগুলো অনেক বেশি মজা ছিল, তাই একটু একটু করে আপনাদের জন্য ক্লিপস রেখে দিয়েছি আমি। আসলে অনেক দিন ধরে ভিডিও না দেওয়াতে নিজের কাছেও কেমন জানি একটা লনলি ফিল হয়, মনে হয় যে কিছু একটা নিয়ে খুব অবহেলা করছি। এই চ্যানেলটা নিয়ে অনেক দিন ধরে কাজ করছি, এটা আমার অনেক ভালোবাসার একটা জায়গা। তো এটা থেকে হুট করেই আমি চাইলেও মুভ করতে পারবো না, কারণ আমি চাই আমার ছোটোখাটো ডেইলি অ্যাক্টিভিটিসগুলো আমার এই চ্যানেলের মাধ্যমে স্মৃতি হিসাবে রয়ে যাক। আমি যে কন্টেন্টগুলো করি সেগুলো বেসিক্যালি আমার ফ্যামিলি রিলেটেড, আমার ফ্যামিলির বা আমার ভালো কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি, আর নিজের গ্যালারিতেও সেভ করে রাখি যাতে ইন ফিউচার আমি এগুলো দেখতে পারি আর আমার খুব ভালো লাগে। এই যে মেলায় দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হ্যান্ডমেড চুড়ি, এগুলোরও কিছু ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর এই যে এত খারাপ লাগা, এত কিছুর মধ্যে আমার একমাত্র ভালো লাগার অপশনই হচ্ছে আমার মেয়ে। ওকে ছাড়া সারা দিনটা আমার মনে হয় একদম দুর্বিষহ যায়। আজকে ভয়েসটা শুনে সবাই ভাববেন যে আমি একটু অসুস্থ। হ্যাঁ, আমি একটু অসুস্থ, তারপরে অনেক ডিসিশন নিজের নিতে হচ্ছে, সেই জন্য অনেক বেশি আপসেট হয়ে যাচ্ছি যে কি করা উচিত কি করা উচিত না। তো সব কিছু মিলিয়ে একটু হিজিবিজি লাইফ লিড করছি, তাই আপনাদের সাথে কোনো আপডেট দিতে পারছি না। আর এই যে এই সুন্দর চুড়িটা দেখতে পাচ্ছেন, এই চুড়িটা কিন্তু আমি নিজে তৈরি করেছি।
চুড়িটা অনেকগুলো চুড়ি তৈরি করেছি, কিন্তু আমার ভিডিও করা হয়নি যে আপনাদের সাথে শেয়ার করব। ইদানিং না কেমন জানি হয়ে গেছে, ভিডিও করতে ভাল লাগে না, কোনো কিছু করতে ভাল লাগে না। আসলে একটা সময় মনে হয় এরকম হয় যে জিনিসটাকে অনেক বেশি ভালোবাসতাম সেই জিনিসটার প্রতি একটা কেমন অবহেলা চলে আসে। তো অনেকদিন পরে আজকে একটা ডেইলি ব্লগ আপনাদের সাথে আপলোড করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।